আজকে আমি আপনাদেরকে শেখাবো, প্রত্যেকদিন যদি আপনি একটি সূরা পাঠ করতে পারেন তাহলে আপনার শত্রু জিন্দা লাশ হয়ে যাবে, জিন্দা লাশ, জীবিত থেকেও সে মৃত অবস্থায় থাকবে, আপনার কোনোদিন ক্ষতি করতে পারবে না। আপনাকে দেখেই সে পালাবে, অন্য রাস্তায় চলে যাবে। তার মধ্যে এমন কি ভয়ের কাজ করে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না, সে নিজেই জানবে তার মধ্যে কি ভয় রয়েছে। আপনাকে তো ক্ষতি করার কথা দূরের কথা, আপনার শুধু উপকার করার জন্য এগিয়ে আসবে, কোনোদিন আর ক্ষতি করতে পারবে না। একটি সূরা যদি প্রত্যেক দিন আপনি পাঠ করতে পারেন, আর সূরাটি ছোট, এই আমল করতে আপনার বেশি সময় লাগবে না, অল্প কিছু সময় আপনি হাতে নিয়ে এই আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি একেবারে শত্রুর থেকে একেবারে অস্থির হয়ে পড়েছেন যে শত্রু আপনাকে এত জ্বালা যন্ত্রণা করতেছে, কোনোভাবেই শত্রুর থেকে বাঁচতে পারছেন না। তার অনেক জনবল রয়েছে, আপনার জনবল নাই, শক্তি কম। এভাবে আপনার শত্রু শুধু আপনাকে নির্যাতন করে, অন্যায়ভাবে অত্যাচার করে। একটি সূরা আপনি পাঠ করুন প্রত্যেকদিন, ছোট একটি সূরা, আপনার শত্রু দমন হবে, শায়েস্তা হবে, একেবারে বাধ্য হয়ে যাবে আপনার শত্রু। আপনার শত্রু আপনার দিকে তাকানোরই সাহস পাবে না যদি সূরাটি প্রত্যেকদিন আপনি একবার পাঠ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আমাদের অনেকের শত্রু থাকে, দেখা যায় কাছের শত্রু, দূরের শত্রু। তো সেই শত্রু থেকে বাঁচার জন্য আপনি আমলটি করবেন। অনেক ধরনের শত্রু আছে, জানের শত্রু আছে, সম্পদের শত্রু আছে, সন্তানের শত্রু আছে, তারপরে সম্মান নষ্ট করার শত্রু রয়েছে, অনেক প্রকারের শত্রু রয়েছে। আপনার সম্পদের শত্রু যে আপনার সম্পদ নষ্ট করে, আপনার টাকা পয়সার মধ্যে ক্ষতি সাধন করে। আপনি যদি ব্যবসা বাণিজ্য করেন, সেই ব্যবসা বাণিজ্য থেকে কেমন করে টেনে হিঁচড়ে আপনাকে নিচের দিকে নামাবে, সেই চিন্তায় সদা সর্বদা ব্যস্ত থাকে। তার কারণ আপনি যদি একটু ভালো হয়ে চলার চেষ্টা করেন, ভালো হয়ে যান সমাজে, একটু টাকা পয়সা হয় আপনাকে টেনে হিঁচড়ে নামানোর চেষ্টা করে আপনার শত্রু। তো সেই শত্রুকে দমন করার জন্য আপনি আমলটি করুন। তারপরে আপনার সন্তানের শত্রু, আপনার সন্তান মেধাবী, তারপরে ভালো, অন্য ছেলেদের চেয়ে অনেক ভালো, চলাফেরা ভালো, আখলাক ভালো, চরিত্র ভালো, তাহলে তার সাথে শত্রুতা করে, তাকে কেমন করে খারাপ বানানো, খারাপ ছেলেদের সাথে মিলানো যায়, এইভাবে চিন্তায় ব্যস্ত থাকে হ্যাঁ আপনার শত্রু। তারপরে আপনার সম্মান নষ্ট করে, আপনার সম্মানের শত্রু। আপনি রাস্তাঘাটে হাঁটতেছেন, আপনি রাস্তাঘাটে হেঁটে চলে যাচ্ছেন, আপনাকে দেখে এমন একটা কথা বলবে আপনার সম্মান নষ্ট হয়ে যাবে। আপনি তাকে জিজ্ঞাসা করতে পারবেন না এই কথাটা কেন বলেন, তার কারণ আপনার জনবল নেই, তার তো জনবল রয়েছে, তার শক্তি আছে, সেই জন্য আপনার সাথে কি করে, আপনার সাথে সে শত্রুতা করে, এরকম কথা বলে, এমন এমন কথা বলে যে কথা বলাই যায় না, আপনার সম্মান নষ্ট হয়। আপনার জনবল নেই, অর্থ নেই, কিন্তু আপনার সম্মান আছে, সেই সম্মান সে নষ্ট করার চেষ্টা করে। এভাবে যদি করে তাহলে সেই শত্রুকে আপনি দমন করুন। কেমন করে আপনি সেই শত্রুকে দমন করবেন? এই সূরাটি আপনি প্রত্যেক দিন একবার পাঠ করুন, একবার আপনার শত্রু দমন হয়ে যাবে, জিন্দা লাশ হয়ে ঘোরাফেরা করবে, আপনার কোনোদিন ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ, যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে এই দোয়াটি পাঠ করতে পারেন, এই সূরাটি পাঠ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়ম আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি অতি অল্প সময়ের মধ্যে আমলটি করতে পারবেন, তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না না কেটে ধৈর্য এবং মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। প্রিয় ভাই বোনেরা, তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যায়। যখন আমলটি করবেন এর পূর্বে আপনাকে অবশ্যই উত্তম রূপ ওযু করতে হবে। উত্তম রূপ ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে তারপর আপনি আমলটি করবেন। আর এই আমলটি করবেন আপনি ফজরের নামাজের পর, যে কোনো সময় করতে পারেন, তবে ফজরের পর, জোহরের পর, তারপরে ঈশার নামাজের পর যদি করেন তাহলে ভালো, উত্তম। তো প্রিয় ভাই বোনেরা, যে কোনো এক সময় যে কোনো এক নামাজের পর আপনি আমলটি করেন, নামাজের মুসল্লা বসেই করেন, একবার মনকে স্থির করে দুনিয়ার যত ধরনের চিন্তা ভাবনা সব দূর করে তারপরে আপনি আমলটি করুন। যখন এভাবে মনকে স্থির করে তারপরে পবিত্রতা অর্জন করে এক জায়গায় বসে আমলটি শুরু করবেন, সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহ খাতাগুলো মাফ করে দিন। আমি তো জীবনে অনেক ধরনের অন্যায় অপরাধ করেছি, ছোট করেছি, বড় করেছি, দেখে না দেখে, বুঝে না বুঝে সব ধরনের অন্যায় অপরাধ করে ফেলেছি। এখন আমি কি করব? আপনি ক্ষমা না করলে আমার বাঁচার উপায় নেই, আপনি ক্ষমা করে দিন, আপনি আমার গুনাহ খাতা চিরতরে ক্ষমা করে দিন, গুনাহ খাতা থেকে আমার নামটা কেটে দিন, আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলতে হয়। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই সূরাটি পাঠ করবেন। আর সেই সূরাটি একেবারে ছোট, আপনার পাঠ করতে কোনো কষ্ট হবে না, বেশ সময় লাগবে না ইনশাআল্লাহ।
আর সেই সূরাটি যখন পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন, ভাববেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া দরখাস্ত করবেন, নিয়ত করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করছি সেই উদ্দেশ্য বাস্তবায়ন করুন, আমার সমস্যা দূর করে দিন, আমি আমাকে শত্রুর হাত থেকে আপনি রক্ষা করুন, শত্রু যেন একেবারে নিস্তেজ হয়ে যায়, দমন হয়ে যায়, বশ হয়ে যায়, বাধ্য হয়ে যায়, শত্রু যেন আমার আর কোনো ধরনের ক্ষতি না করে, আমার সন্তানের ক্ষতি করে, আপনার শত্রু আমার সম্মানের ক্ষতি করে, আমার সম্পদের ক্ষতি করে, আমার পারিবারিকভাবে আমাকে ক্ষতি করে, ঘায়েল করার চেষ্টা করে, এমনকি আমার যান নিয়ে অনেক সময় আমি চিন্তিত থাকি, আমার যারাই শত্রু রয়েছে সেই শত্রুকে আপনি দমন করে দিন। আপনার এই সূরার বরকতে, এই কালামের বরকতে আপনি সেই শত্রুকে দমন করে দিন, একেবারে শায়েস্তা করে দিন, একেবারে ধ্বংস করে দিন, সেজন্য আমার সাথে শত্রুতা না করতে পারে, সেজন্য সদা সর্বদা আমার সাথে বন্ধুত্ব আচরণ করে, আর যত ক্ষতি করেছে আর যেন ক্ষতি না করে, সামনে সেজন্য ভালো হয়ে যায়, তার অন্তরকে আপনি নরম করে দিন, মনকে নরম করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপর আপনি সেই সূরাটি পাঠ করবেন। সেই সূরাটি পাঠ করে কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে সেই সূরাটি আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে বলে দিচ্ছি। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবার বলছি বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
এভাবে যখন পাঠ করা হয়ে যাবে তারপর কি করবে আমি বলে দিচ্ছি। তারপর আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি আমলটি করা শেষ। এরপর কি করবেন আপনি? এভাবে আমলটি শেষ করে সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে শাহী দরবার হাত তুলে মোনাজাত করবেন, হে আল্লাহ, আপনি সবকিছুর মালিক, সবকিছু আপনি পারেন, আপনি আমাদের রব, আপনি মালিকের মালিক, বাদশাহের বাদশাহ, সবকিছু দান করেন, আপনি রিজিক দাতা, সম্মানদাতা, সবকিছু আপনি পারেন, সবকিছু আমাদের দিয়ে থাকেন। আপনার কাছে আমার ফরিয়াদ, আবেদন, দরখাস্ত, আমি যে আমলটি করেছি যে উদ্দেশ্যের জন্য, শত্রু দমন করার জন্য, শত্রুকে শায়েস্তা করার জন্য, একেবারে নিস্তেজ করার জন্য, ধ্বংস করার জন্য, সেই আমলটি কবুল করুন। আর আমার শত্রুকে আপনি দমন করে দিন, নিস্তেজ করে দিন, একেবারে সেজন্য আমার আর শত্রুতা না করতে পারে, সেজন্য আমার বন্ধুতে পরিণত হয়, তার মনকে নরম করে দিন, মোমের মতো নরম করে দিন। এভাবে মহান রব্বুল আলমীর কাছে আপনি দরখাস্ত করুন, অবশ্যই মহান রব্বুল আলমিন আপনার দোয়া দরখাস্ত কবুল করবেন। প্রত্যেক দিন এই সূরাটি আপনি একবার হলেও পড়বেন, পাঠ করে দোয়া করবেন, অবশ্যই মহান রব্বুল আলমিন আপনার দোয়া দরখাস্ত কবুল করবেন। যদি পরিপূর্ণ বিশ্বাসের সাথে আপনি আমলটি করতে পারেন, একশো পার্সেন্ট আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে কাজ করতে হবে, খেদমত কাজ করতে হবে, বেশি বেশি মানুষের কল্যাণে কাজ করবেন, মিথ্যে কথা বলবেন না, আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে।